হনূমান চালিসার এই তিনটি মন্ত্র পাঠ করুন, জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা ঘুচে যাবে। হনূমান চালিসা গোস্বামী তুলসীদাসের এক বিশাল কাব্যিক সৃষ্টি। হিন্দু ধর্মে হনূমান চালিসা এক গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছে। বলা হয় যে হনূমান চালিসা পাঠ করলে বানর ভগবান হনুমানকে সন্তুষ্ট করা যায় ও তার আশীর্বাদ পাওয়া যায়। হনূমান চালিসা পাঠের ফলে শনির কুদৃষ্টি থেকেও রেহাই পাওয়া যায়। মঙ্গলবার সাধারণত ভগবান হনুমানের দিন বলে মানা হয়, তাই এই দিনটা সবচেয়ে ভালো তার আরাধনা করে তার মন জয় করা ও খুশি করার পক্ষে। হনূমান চালিসার স্তুতির প্রতিটি স্তবের গুরুত্ব আলাদা। বলা হয় রাতের বেলা হনূমান চালিসা পাঠের অদ্ভুত পর্ব ফল পাওয়া যায়। যদিও অনেকেই বিশেষ করে পুরুষ মানুষেরা মঙ্গলবার ও শনিবার খুব ভোরে উঠে স্নান করে এটা পাঠ করে থাকেন। মনে করা হয় যে হনূমান চালিসা পাঠ করলে এটা খুব শক্তিশালী, কারণ এটা সাড়ে সতীর প্রভাব কম করে। এছাড়া এটা সুস্বাস্থ্য সমৃদ্ধির আহ্বানও করে। হনূমান চালিসার পাঠে খারাপ প্রেতাত্মা তাড়াতেও সাহায্য করে। সকালে ও রাতে হনূমান চালিসা পাঠ করা ভালো। যারা খারাপ আত্মার প্রভাবে আছেন তারা প্রতি শনিবার রাতে 8 বার করে হনূমান চালিসা পাঠ করলে খুব ভালো ফল পাওয়া যায়। এই হনূমান চালিসার মোট 40টি চৌপাই আছে, তার মধ্যে 5টি চৌপাইয়ের বিশেষ ক্ষমতা আছে। বলা হয় এই 5টি মন্ত্র নিয়মিত উচ্চারণ করতে পারলে স্বাস্থ্য, সম্পত্তি এবং সমৃদ্ধি সংসারে উপচে পড়বে। হনুমান সারা জীবন ছিলেন প্রভু রামের ভক্ত। মাতা সীতার আশীর্বাদে হনুমান অমর হওয়ার বর পেয়েছিলেন। তাই কেউ যদি এই হনূমান চালিসা মন দিয়ে পাঠ করেন তাহলে তার ভাগ্যের চাকা খুলে যাবে। হনুমান যেহেতু প্রভু রামের সবচেয়ে বড় ভক্ত ছিলেন, তাই প্রভু রামের আগে হনুমানের পুজো করা হয়। হনুমান পুজোর সময় এই মন্ত্র উচ্চারণ করলে আপনি সমস্ত রকম শারীরিক ও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। 1. মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবারে সুমতি কে সঙ্গী। এই মন্ত্র উচ্চারণে আপনি জ্ঞান এবং বুদ্ধিমত্তার অধিকারী হবেন। 2. বিদ্বান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। যদি কোনো ব্যক্তি বিভিন্ন বিষয়ে জ্ঞান সমৃদ্ধ হতে চান তাহলে এই মন্ত্রের বিকল্প নেই। 3. ভীমরূপধারী আসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সংবারে। শত্রুদের থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি প্রতিদিন সকালে উচ্চারণ করা আবশ্যক।